উত্তর জেলায় পাথর ভাঙা কেন্দ্রের সমস্যা নিয়েও খোঁজখবর নিলেন মুখ্যমন্ত্রী। সম্পূর্ণ অবৈজ্ঞানিক উপায়ে সেখানে পাথর ভাঙার কাজ চালানো হচ্ছে। স্থানীয় মানুষের এই সমস্যার খবর পৌঁছায় মুখ্যমন্ত্রীর দরবারে। সেই বিষয় নিয়ে প্রচন্ড অসন্তুষ্ট মুখ্যমন্ত্রী। আইনি পদক্ষেপের ইঙ্গিত ছিল মুখ্যমন্ত্রীর গলায়। কি জানালেন মুখ্যমন্ত্রী, দেখুন।
এটা নিয়েও প্রচুর কমপ্লেন এসছে যে ক্রাশিং নিয়ে, এই ক্রাশিং স্টোন যে হয়, তো সমস্ত জায়গায় যেভাবে পলিউশন, ধুলো বালি ইত্যাদি, মানে গাছপালা, মানে খুবই বিচ্ছিরি অবস্থা। আমি যখন যাই খবরটা পেয়ে গেছে ওরা, তো সমস্ত মেশিন টেশিন বন্ধ এবং প্রচন্ড আওয়াজ হয় সেখানে। আর নিয়ম অনুসারে মেইন যে ন্যাশনাল হাইওয়ে থেকে মিনিমাম কিছু 60 থেকে 70 বা এর থেকে এক্সাক্ট মিটার বলিনি আমাকে যতদূর মনে পড়ে 60 থেকে 70 মিটারের ভিতরে বা 100 মিটারের মানে মেইন রোড থেকে এদের এই ধরনের ক্রাশিং যে সেন্টার আছে সেটা করে।